ওদেরকে স্কুলে নামাই দিয়ে আমি এখন বাসার দিকে যাচ্ছি। টেম্পারেচার অনেক হাই, তাই স্কুল আজকে হাফ ডে, আজকে না whole week school half day দিয়ে দিয়েছে। সকালে দেখি রেইন হচ্ছে, আল্লাহর রহমত। আমি শাক উঠাইতে যাচ্ছি, শাক উঠাবো এখন। এটা হেলাইঞ্চা উঠাবো। কালকে কিছু উঠাইছে, ওগুলি আসছে বাসায়, অল্প রান্না হয়েছে, বাকি এখন যা কিছু উঠাই। এগুলি বাড়তে থাকে, উঠাইলে আবার বের হয়। এই যে ওই দিন উঠাইছে এখান থেকে, এগুলি আবার লম্বা হয়ে গেছে দেখি। আমার মরিচ মরিচ আসছে, মরিচে ফুল আসছে, টমেটোতে ফুল আসছে, টমেটো আসছে এখন ছোট ছোট। পোকার জন্য গাছ আসলে বড় হইতে পারছে না, সবগুলি শাকে মানে পোকার পাতা খেয়ে ফেলতেছে। টবের মধ্যে যা দেয় তা মোটামুটি ঠিক থাকে, মাটিতে দিলে ওগুলি অবস্থা খারাপ করে ফেলে ওরা। বেগুন গাছেরও পুরো পাতা যেগুলো নিচে টাইপের আছে, উপরে যেগুলো ওগুলি তাও ঠিক থাকে, নিচের পাতাগুলো একদম খেয়ে ফেলে। এটা এই বেগুন গাছগুলো একটু বড় হয়েছে, এগুলো আর এই পোকার কারণে বড় হইতে পারতেছে না। সরিষা শাক, এগুলিও মরিচ, হেলোপেনা মরিচ ফুল আসতেছে এখন। এগুলি হচ্ছে ঢেঁড়স, এগুলোতে মূলা বিছিয়ে দিয়ে ফেলছি, ওরা শাকে হয়েছে। আর এটা লাউ, মিষ্টি কুমড়া, এগুলো হচ্ছে পটল। ওই পাশে আরো আছে, আমি এখানে এক জায়গা থেকে উঠে নিয়ে যাই, লাগলেও দিক থেকে ওঠানো যাবে। এগুলি মাটিতে হইলে আসলে অনেকগুলি ছড়াই যায়, টবের মধ্যে হইলে সীমিত জায়গায় থাকে। এটা আমি লাগাই নাই, গত বছরের ছিল একটু একটু, এখান থেকে আবার হইছে।
মোটামুটি তেলে দিলে তো আসলে একটু হয়ে যায়, এগুলি অনেকগুলি লাগে। দেখা যাক, সামার আসলে মোটামুটি গার্ডেন থেকে ওটাই শাক খাওয়া যায়, কেনার প্রয়োজন হয় না, এক একদিন এক একটা উঠাইলে হয়ে যায়। এবার ঘরের কাজের জন্য তেমন কিছু লাগানো হয় নাই, লাস্টে দিয়ে করছি, তাও সব কিনে এনে চারা, না হয় এতদিনে অনেকগুলি শাক হইতো। মোটামুটি এগুলো হয়েছে, এখন ওদিক থেকে আরো কিছু ওটাই কেটে নিছি। এতটুকু উঠছিল শাকগুলো, এখন এখানে চলে গেছে, এক হয়ে যাবে সবাইকে।
ওদেরকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আহাদের school full day, half day না, তাই ওকে আর্লি পিক আপ করছি। ওর আজকে বার্থডে, ও মনে করছে আজকে হাফ ডে, সেজন্য আমি ওকে লাঞ্চও দিই নাই। ও স্কুলের খাবার খায় না, তো মনে করলাম না আর্লি পিক আপ করে নেই। তো ওকে আর সাজুমণিকে পিক আপ করতে যাচ্ছি আমি।
হাফ ডে ছিল না আজকে, তোমার বার্থডে, সেই জন্য তোমাদেরকে ওর ফ্রেন্ডদেরকে ইনভাইট করছে, তাই ওদের জন্য পিৎজা আর ফ্রাইড চিকেন নিয়ে আসছে ওর বাবা। আর আমারও গেস্ট আসবে, এদের জন্য দাওয়াত করছি সবাইকে। এই যে খেলতেছে ওরা সবাই বাইরে।
It's not my birthday.
আমি গরুর মাংস রান্না করছি, ভাত রান্না করছি, এখানে কিছু বসাই দিছি। এই তো এখানে ভর্তা করছি, চিকেন, চিংড়ি মাছ, বাটার চিকেন, আর যে এখানে সালাদ কেটে রাখতেছি, রুটি রুটি বানাইছি।
আসো আসো আসো, ইয়া আসো, শারমিন আসো।
Shazmin.
গরমে গরমে মরে গেছে।
এটা এটা কারে? এটা তাসি ফেলে দিবা।
যদি সম্ভব একটা গোল প্লেট দিন আমাদের।
Look behind you. Your famous. Look behind you. You're famous. That's it. That's gonna be it.
বেশি।
ওরা কারি লবণ করার জন্য।